শান্তি কমিটির রথযাত্রা বিষয়ে আলোচনা সভা খয়রাশোল থানায়। আগামী বাইশে শ্রাবণ রবিবার রথযাত্রা। অন্যান্য বছরগুলির মতো এবছর সারা দেশ জুড়ে সাড়ম্বরে পালিত হবে রথযাত্রা উৎসব। বীরভূম জেলার খয়রাশোল থানা এলাকায় বহু ভক্ত শঙ্খ, ঘণ্টা, কাসর সহযোগে হরিনাম গাইতে গাইতে বেশ কয়েকটি রথযাত্রা কমিটির আয়োজনে রথ পরিক্রমা করে। এদিন সোমবার খয়রাশোল থানার সভাগৃহে সকল রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে রথযাত্রা কমিটির সদস্যদের থানার তরফে অবগত করা হয় যে তারা অন্যান্য বছর যে যে রাস্তায় রথ পরিক্রমা করেছিলেন এবছরও সেই রাস্তাতে রথ পরিক্রমা করবেন। দুর্ঘটনা এড়াতে রাস্তার উপর নাগালের মধ্যে বা দুর্ঘটনা ঘটতে পারে এমন যদি ইলেকট্রিক তার থাকে তবে সাথে সাথে যেন ইলেকট্রিক অফিসে যোগাযোগ করেন, প্রয়োজনে থানার সাথেও যোগাযোগ করতে পারেন। ডিজে বক্স না বাজানো, মদ্যপদের পরিক্রমায় স্থান না দেওয়া ছাড়াও অন্যান্য বিষয়েও আলোচনা করা হয়। সামাজিক সচেতনতার লক্ষ্যে উপস্থিত বিশিষ্টজনদের জানানো হয়, জমি কেনা, গাড়ি কেনা, সাইবার ক্রাইম থেকে সতর্ক থাকা, এলাকায় অপরিচিত বা সন্দেহজনক লোক দেখলে থানায় খবর দেওয়া, ছেলেধরা নিয়ে গুজব না ছড়ানো, ফেসবুকে বিদ্বেষমূলক পোস্ট থেকে সতর্ক থাকা সহ আজ থেকে লাগু হয়েছে গণহত্যায় সর্বোচ্চ সাজা। গণহত্যায় সর্বোচ্চ সাজার বিষয়ে অবগত করলেন আধিকারিকরা। উপস্থিত ছিলেন সিআই দুবরাজপুর শুভাশিস হালদার, খয়রাশোল থানার ওসি তপাই বিশ্বাস, এসআই শান্তনু কুমার হালদার, এএসআই চিন্ময় চ্যাটার্জি, গীতা ভবনের অধ্যক্ষ সত্যানন্দজি মহারাজ ও রথযাত্রা কমিটির সদস্যরা। খয়রাশোল থেকে বিপিন পালের report, Bangla M M news.
আজকে খয়রাশোল থানার তরফে রথযাত্রা নিয়ে একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছিল, সেখানে আপনি উপস্থিত ছিলেন। কি কি বিষয়ে আলোচনা?
আজকে খয়রাশোল থানার পক্ষ থেকে আমাদের আহ্বান জানানো হয়েছিল, আমাদের থানার বিভিন্ন প্রান্তে যে সমস্ত রথ উৎসব হয়, আগামী সাত তারিখ রথ আছে তো, আমি গীতা ভবন থেকে এসেছি। খয়রাশোল বলরাম প্রভুর এখানে প্রতিনিধিরা আছেন মন্দির থেকে, এবং ভীমগড় থেকে, জামরান থেকে, সমস্ত যে সমস্ত জায়গা থেকে, ময়নাডাল, সমস্ত স্তরের সব এসেছেন আর কি। বড়বাবু আহ্বান করেছিলেন। আজকের অনুষ্ঠানে পুলিশের সার্কেল ইন্সপেক্টর ছিলেন সিআই সাহেব, এবং ওসি সাহেব ছিলেন, চিন্ময়বাবু সবসময় আছেন অ্যাক্টিভ এবং সকলকে নানাভাবে আপ্যায়ন করছিলেন এবং আমরা খুব আনন্দ পেয়েছি। আজকে বড়বাবু আলোচনার প্রথমেই উপস্থাপনা করলেন যে এবার নতুন আইন হয়ে গেছে। আগে যেমন তিনশো দুই, তিনশো চার, তিনশো সাত এসব ধারা ছিল, কিন্তু এখন যদি গণধোলাই হয়, যদি পাবলিক নিজেরা নিজেদের হাতে আইনটাকে নিয়ে কাউকে পিটিয়ে মেরে ফেলে, তার জন্য কিন্তু মৃত্যুদণ্ড, এই ধরনের কঠিন শাস্তি নতুনভাবে গতকাল থেকে এই ধরনের আইন প্রণয়ন হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে।
এবং সর্বদা সকলকে সচেতন করলেন বিভিন্নভাবে। আমরা যে সামাজিক অনেক কিছু ঘটনা ঘটে, সেসব ঘটনাগুলো যদি খুব তাড়াতাড়ি ডিউটি অফিসারকে জানানো যায়, ওসিকে হয়তো পেলাম না, ডিউটি অফিসারকে জানানো যায়, তাহলে ওনারা তাড়াতাড়ি সেসব ব্যবস্থাগুলো নেবেন, যাতে সে জায়গায় প্রোটেকশান দেওয়া যায়, সহযোগিতা করা যায়। নানা ধরনের উপদেশ, যদি কোনো উপদেশ থেকে থাকে সেটাও বড়বাবু বললেন যে আপনারা আমাদের সঙ্গে ভাবের আদান প্রদান করবেন, আমরা উভয় উভয়ের সহযোগিতায় সুন্দরভাবে আগামী দিনটা কাটাবো। রথ উৎসব সম্বন্ধে তিনি গাইডলাইন দিলেন যে যেভাবে রুট গাইড আছে, যে যেভাবে যেখানে যাদের রথ যেভাবে চলবে কথা হয়ে আছে ঠিক সেভাবে যেন হয়, অধিক রাত্রি না করাই ভালো এবং বাদ্যযন্ত্র এমন কিছু বাজানো উচিত নয়, এমন কোনো নৃত্য বা ইত্যাদি উত্তেজক কিছু যেন না থাকে, শান্তিপূর্ণভাবে হোক। আপনারা বরাবর শান্তিপূর্ণভাবে করেন, আমরা আপনাদের সঙ্গে আছি। আমরাও বললাম আমরাও আপনাদের সঙ্গে আছি। নমস্কার।